মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা সত্যি হাওয়া হয়ে গেছে। না দেহ, না প্রমাণ, না কোনো ব্যাখ্যা। আজকে তুমি জানতে চলেছ পৃথিবীর সেই ৫টা রহস্যময় হারিয়ে যাওয়ার ঘটনা, যেগুলোর জট আজও কেউ খুলতে পারেনি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের রহস্যের যাত্রা শুরু করা যাক।
GoponDotCom.
Number 1, Brandon Swanson. ফোনে কথা বলতে বলতে অদৃশ্য হয়ে যাওয়া এক ব্যক্তি। 2008 সাল, গভীর রাত। একজন কলেজ ছাত্র ব্রেন্ডন গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ তার গাড়িটা কাদায় আটকে গেল। সে ফোন দিল নিজের বাবাকে। ফোনে ব্রেন্ডন বলল, আমি রাস্তার পাশে আছি, তুমি লাইট জ্বালাও তো দেখি তোমার বাড়ি। বাবা মা লাইট জ্বালালো, কিন্তু ব্রেন্ডন কোথাও তাদের দেখতে পেল না। ব্রেন্ডন হাঁটতে হাঁটতে বলছিল, আমি তোমাদের দিকে আসছি, তুমি কথা বলতে থাকো। 15 মিনিট ধরে ফোনে কথা, আর হঠাৎ ব্রেন্ডন এর শেষ শব্দ, ওমা। তারপর ফোনটা কেটে গেল। আর ব্রেন্ডন কোথাও নেই, কোনো ক্যামেরায় নেই, কোনো পথেও নেই। 500 জন মানুষ সার্চ করলো, কিন্তু সে একেবারে অদৃশ্য। সেই রাতে ব্রেন্ডনের সাথে কি ঘটেছিল আজও কেউ জানে না। নাম্বার 2, উধাও হয়ে যাওয়া একটা প্লেন, নাম ফ্লাইট MH370। 2014 সালের 8ই মার্চ মালয়েশিয়া এয়ারলাইন্স থেকে ফ্লাইট M370 আকাশে উঠল, আর কয়েক মিনিটের মধ্যেই প্লেনটা রাডার থেকে উধাও। 239 জন যাত্রীসহ পুরো প্লেনটি একা একা মিলিয়ে গেল বাতাসে। 26টা দেশ সার্চ চালালো, 43টা জাহাজ, 40টার বেশি এয়ারক্রাফট, কিন্তু কিছুই পাওয়া গেল না। কেউ বলল পাইলট ইচ্ছা করেই লুকিয়ে দিয়েছে প্লেনটা, আবার কেউ বলল প্লেনটা হাইজ্যাক হয়েছে, আর কেউ বলল একটা অজানা শক্তি প্লেনটাকে নিয়ে গেছে। MH370 এখনও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটা, যা উন্মোচন করা যায়নি।
নাম্বার 3, সোডার চিলড্রেন। আগুন শেষে বাচ্চারা কোথায় গেল? 1945 সাল, বড়দিনের আগের রাত, সোডার পরিবারের ঘরে আগুন লাগলো। 45 মিনিটেই পুরো ঘর ছাই। ঘরে ছিল 10 জন। আগুনের পর 5 জনকে উদ্ধার করা গেল, কিন্তু বাকি 5টা বাচ্চা, কোনো দেহ নেই, কোনো হাড় নেই, কোনো প্রমাণ নেই। পুলিশ বলল বাচ্চারা আগুনে পুড়ে গেছে, কিন্তু আগুন বিশেষজ্ঞরা বলল এত তাড়াতাড়ি মানুষের হাড় পুরো নষ্ট হয় না। এখন প্রশ্ন হলো, বাচ্চাগুলো আসলে গেল কোথায়? অনেকেই বলেছে তারা অন্য শহরে ওই বাচ্চাদের মতো 5 জনকে দেখেছে। তাহলে কি তাদের অপহরণ করা হয়েছিল? আজও সোডার বাচ্চারা নিখোঁজ, একটা উত্তর নেই। Number 4, Bennington triangle. জঙ্গলে ঢুকলে আর বের হওয়া যায় না। ভারমন্টের একটি জায়গা বেনিংটন ট্রায়াঙ্গেল। 1945 থেকে 1950, 5 বছরে 5 জন মানুষ এখানে ঢুকে আর বের হয়নি। একজন বৃদ্ধ, একজন ছাত্র, এক বাচ্চা, একজন ট্রাভেলার, সবাই দিনের আলোতে হারিয়ে গেছে। কোনো চিৎকার নেই, কোনো পায়ের ছাপ নেই, কোনো দেহ নেই। মানুষ বলে এই জায়গায় একটা গেট আছে, যেটা খুললে ভিতরে যা পড়ে তার ফিরে আসে না। কেউ বলে এখানে অতি প্রাকৃতিক কিছু আছে, কেউ বলে প্যারালাল ওয়ার্ল্ড, কেউ বলে নিচে লুকোনো গভীর গুহা। কিন্তু সত্যটা এখনো রহস্যই রয়ে গেছে। নাম্বার 5, এক ব্যক্তি, নাম লার্স মিতানক। জার্মান যুবক লার্স মিতানক 2014 সালে বুলগেরিয়ায় ঘুরতে গিয়েছিল। একদিন সে বলল, কেউ আমাকে ফলো করছে, আমাকে মারতে চায়। বন্ধুরা ভাবল ভুল বুঝেছে। পরের দিন লার্স বিমানবন্দরে ঢুকলো। হঠাৎ সে ছুটতে শুরু করলো। সিকিউরিটি ক্যামেরায় দেখা গেল সে দৌড়াচ্ছে, বিমানবন্দর ছাড়িয়ে রাস্তায় চলে যাচ্ছে, তারপর জঙ্গলে ঢুকে যাচ্ছে। এরপর থেকে লার্সকে আর কেউ কখনো দেখেনি। সে কি সত্যিই বিপদে পড়েছিল, নাকি সে এমন কিছু দেখেছিল যেটা কেউ বিশ্বাস করতেই পারবে না? ওয়েল, এই ঘটনাগুলো শুধু হারিয়ে যাওয়া না, এগুলো এমন রহস্য যা আজও বিজ্ঞান প্রযুক্তি কিছুই ব্যাখ্যা করতে পারে না। তোমার কাছে কোন কেসটা সব থেকে অদ্ভুত লাগলো কমেন্টে লিখে দাও। আর এমন সব বাস্তব মিস্ট্রি পেতে সাবস্ক্রাইব করো GoponDotCom। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, ততক্ষণ ভয় পেও না।